গাইস, আজকে আমি তোমাদেরকে দেখাবো এই পৃথিবীতে থাকা একটি ভয়ঙ্কর লেভেলের আইডি, যে আইডিতে প্রতি সিজনে খরচ করা হয় 1 লক্ষ টাকার উপরে। আর এই আইডি লেভেলে কিন্তু পৃথিবীতে আর কোনো আইডি আসতে পারে নাই, কারণ এই আইডিটির মালিক তার আইডিতে খরচ করেছে 5 কোটি টাকার উপরে। গাইস, আমি জানি এটা শুনে তোমরা বিশ্বাস করবে না, তাই তোমাদের আজকে প্রমাণ সহ দেখাবো। গাইস, আমি চ্যাট জিপিটি কে বলছিলাম ফ্রি ফায়ারের সবচেয়ে দামি আইডি কোনটি, তারপর সে আমাকে বলে সুলতান এন্ডু ফ্রি ফায়ারের সবচেয়ে দামি আইডি। এইখানে চ্যাট জিপিটি আমাকে তার সংক্ষিপ্ত পরিচয় দেওয়া দিছে এবং তার ইউআইডিটা এখানে দেওয়া দিছে। তারপর আমি চ্যাট জিপিটি কে জিজ্ঞেস করলাম এই আইডিতে প্রতি সিজনে কত এমন খরচ করা হয় এবং কত টাকা খরচ করা হয়। তারপর চ্যাট জিপিটি আমাকে বলে সুলতান এন্ডু প্রতি সিজনে 50,000 থেকে 1,58,333টি বেজেস কেনেন। ফ্রি ফায়ারের প্রতি বেজেসের মূল্য $20। তাহলে আমরা ধরতে পারি এই প্লেয়ারটি প্রতি সিজনে 1,08,000 টাকা খরচ করেন। আর এইখানে চ্যাট জিপিটি আমাকে বলেছে এটা সময়ের পরিবর্তে বাড়তেও পারে আবার কমতেও পারে। তো এখন আমি তোমাদেরকে দেখাবো যে আইডিতে কোটি কোটি টাকা খরচ করা হয়েছে এই আইডির কিরকম গোল্ডেন প্রোফাইল। আর তোমাদেরকে দেখাবো ফ্রি ফায়ারের সবচেয়ে দামি আইডির মালিকের ইউটিউব চ্যানেল আছে নাকি নাই। যদি থাকে তাহলে তোমাদেরকে দেখাবো তার চ্যানেলে কত সাবস্ক্রাইবার আছে বা কত মিলিয়ন সাবস্ক্রাইবার আছে। তো গাইস, ফ্রি ফায়ারের সবচেয়ে দামি আইডিটা দেখার আগে সবাই ভিডিওটাতে একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যারা আমার সাথে গেম খেলতে চাও তারা অবশ্যই অবশ্যই ইউআইডি কমেন্ট করো। তো গাইস, এখন চলো দেখা যাক ফ্রি ফায়ারের সর্বোচ্চ দামি আইডির মালিকের আইডিতে কিরকম কালেকশন আছে এবং 5 কোটি টাকার উপরে আইডিতে খরচ করে কিরকম আইডিতে কালেকশন করতে পারছে। ইউআইডি দিয়ে সার্চ দেওয়ার সাথে সাথে দেখতে পারতে যে আমাদের সামনে একটা আইডি চলে আসছে। তো গাইস, আইডির ভিতরে ঢুকে দেখা যাক এই আইডিতে কিরকম কালেকশন নেওয়া আছে। আইডির ভিতরে ঢুকে দেখতে পারতে জাস্ট অস্থির লেভেলের একটা অ্যানিমেশন নিয়ে প্লেয়ারটা আমাদের সামনে হাজির হয়ে গেছে। তার গেটআপটা ছিল ফ্রি ফায়ারের নিউ লিজেন্ডারি বান্ডেল, আর তার সাথে আছে একটা অস্থির লেভেলের কাটানার স্কিন। আইডিটার নাম যেন কি এটা আমি ভালো করে বুঝতে পারতেছি না, এটা ইন্দোনেশিয়া সার্ভারের আইডি, তাই আমরা এই নামটা বুঝতে পারতেছি না। আইডিটার লেভেল হলো 69, আইডিতে লাইক আছে 963K। আইডিতে বেশি পরিমাণ এখন গেম খেলা হয় না, তার কারণে তার আইডি পড়ে আছে গোল্ডে এবং এই পর্যন্ত সে হিরোইক মেরেছে 17 বার। এখন চলো প্লেয়ারটির আসল রহস্য জানা যাক কিভাবে এই প্লেয়ারটি এত টাকা গেমের পিছনে খরচ করেছে। এইখানে এসে আমরা দেখতে পারতেছি যে 100-200 করে বেস কিনে রেখেছেন এবং একটা ইলেকট্রিক পাস কিন্তু নিতে পারে নাই। তারপর আমরা একটু নিচের দিকে গিয়ে দেখতে পারি, ও ভাই সাহেব এইগুলা কি শত শত লক্ষ লক্ষ বেজেস কিনে রাখছে। গাইস, তোমরাই দেখো প্রতি সিজনে লক্ষ লক্ষ কোটি কোটি বেজেস কিনে রাখছে। তো গাইস, এখন চলো দেখা যাক প্লেয়ারটি কিরকম গেম প্লে করে। এখানে এসে আমরা দেখতে পারতেছি যে মোট বিয়ার ক্যারিয়ারে 4587টা ম্যাচ খেলেছেন, ডোতে খেলেছেন 451টা আর সোলোতে খেলেছেন 1026টা। তো গাইস, এখন চলো দেখা যাক এই প্লেয়ারটি কোন কোন গান দিয়ে বেশি গেম প্লে করে থাকেন এবং কোন কোন গানে কিরকম স্কিন আছে। এইখানে এসে আমরা দেখতে পাচ্ছি যে তিনি কিন্তু বেশি একটা গেম খেলে না, তার কারণে কিন্তু বেশি গানও এখানে শো করতেছে না, আর যে কোনো গান শো করতেছে এগুলা কিন্তু সবগুলা ম্যাক্স। তো গাইস, এর কিন্তু মূল বিষয় একটাই, এই আইডিতে কিন্তু প্রচুর পরিমাণে বেজেস কেনা হয়েছে, লক্ষ লক্ষ বেজেস কেনা হয়েছে। তো গাইস, এখন চলো দেখা যাক এই আইডির মালিকের কোনো ইউটিউব চ্যানেল আছে নাকি, আর থাকলেও সেখানে কত সাবস্ক্রাইবার আছে। গাইস, আমরা কিন্তু এই প্লেয়ারটার ইউটিউব চ্যানেলের ভিতরে চলে আসছি, আর ইউটিউব চ্যানেলের ভিতরে এসে সাবস্ক্রাইবার দেখতে পারতেছি যে 16 মিলিয়ন, আর এই পর্যন্ত ভিডিও আপলোড দিচ্ছে 4000। আর আমরা যদি এই প্লেয়ারটার ভিউজের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পারবো যে প্রতি ভিডিওতে 50,000-এর উপরে করে ভিউজ রয়েছে।
আর যদি পপুলার অপশনটিতে যাই তাহলে দেখতে পারবো সর্বোচ্চ ভিউ এসেছে 36 মিলিয়ন। ভিডিওটা আপলোড দিয়েছেন আজ থেকে 6 বছর আগে। তো গাইস এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিও আশা করি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। তো আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো টেক কেয়ার, বাই বাই।